পরিবেশ আদালতের নির্দেশে dankuni-তে খাল সংলগ্ন অবৈধ খাটালগুলো উচ্ছেদের নির্দেশ দেওয়া হয়েছে এবং আমরা দেখেছি যে এক সপ্তাহ আগে সেই সমস্ত খাটালগুলোকে কিন্তু নিজেদের খাটাল এবং গবাদি পশু সরিয়ে নেওয়ার কথা বলেছিল পুরসভা, মাইকিং করা হয়েছিল। এবার দেখা যাচ্ছে যে একেবারে জেলা প্রশাসনের পক্ষ থেকে তৎপরতা লক্ষ্য করা যাচ্ছে। আজকে যেমনটা আমরা জানতে পারছি যে এই গবাদি পশু যেগুলো রয়েছে তাদের স্বাস্থ্য পরীক্ষা করা হবে। এই মুহূর্তে ডানকুনি থানায় রয়েছি। ইতিমধ্যে ডানকুনি থানায় আমরা দেখতে পাচ্ছি যেগুলো ভ্রাম্যমাণ যে পশু চিকিৎসালয় সেগুলো এসে পৌঁছেছে। প্রাণী সম্পদ বিকাশ বিভাগ পশ্চিমবঙ্গ সরকারের বেশ কিছু গাড়ি দেখতে পাচ্ছি, ভ্রাম্যমাণ যে চিকিৎসালয় সেই গাড়িগুলো রয়েছে এবং যেমনটা জানতে পারছি প্রায় একশো চিকিৎসক, যারা পশু চিকিৎসক, তারা এখান থেকে রওনা দেবে খাটালে এবং সেখানে গিয়ে তাদের পরীক্ষা নিরীক্ষা তারা চালাবে, পশুগুলো কেমন রয়েছে, কার কোনো রকম কোনো সমস্যা রয়েছে কিনা সেই সমস্ত বিষয়গুলো দেখা হবে। একশো জন যেমন আজকে পশু চিকিৎসক থাকছে এই স্বাস্থ্য পরীক্ষাতে, পাশাপাশি দেখা যাচ্ছে পুলিশ প্রশাসনের পক্ষ থেকেও পুলিশ ডিপ্লয়মেন্ট রয়েছে। প্রায় যেমনটা আমরা জানতে পারছি পঞ্চাশ জনেরও বেশি পুলিশ কর্মী আজকে এই খাটাল সংলগ্ন এলাকা তারা যাবে, সেখানে গিয়ে যাতে এই স্বাস্থ্য পরীক্ষা করতে কোনো রকম বাধাপ্রাপ্ত না হয় এই পশু চিকিৎসকরা রয়েছে সেই সব বিষয়গুলো তারা দেখবেন। এবং এছাড়াও আমরা যেমনটা জানতে পারছি যে একদিকে যেমন পশু চিকিৎসকরা থাকছে, পুলিশ থাকছে, পাশাপাশি কিন্তু সুইডের আধিকারিকরাও থাকবে, অর্থাৎ স্টেট ওয়াটার ইনভেস্টিগেশন ডিপার্টমেন্টের আধিকারিকরাও থাকবে। তারা বিষয়টি দেখবে যে যে সাবমার্সিবল পাম্প দিয়ে জলগুলো নেওয়া হচ্ছে এবং পশুর খাটালে ব্যবহার করা হচ্ছে সেইগুলো বৈধ কিনা সেগুলোও কিন্তু সুইডের আধিকারিকরা খতিয়ে দেখবে। পাশাপাশি বিদ্যুৎ দপ্তরের কর্মীরাও থাকবেন, তারা যে সমস্ত মিটার ইলেকট্রিক জনসংযোগ যেগুলো নেওয়া হয়েছে সেগুলো বৈধ কিনা সেগুলো কিন্তু বিদ্যুৎ বিভাগের যারা আধিকারিক তারাও সেগুলো দেখবে। সব মিলিয়ে আজকে একেবারে উচ্ছেদের যে তৎপরতা, কারণ আমরা দেখেছি এক এক সপ্তাহ আগে ডানকুনি পুরসভার পক্ষ থেকে মাইকিং করা হয়েছিল এবং বোঝানো হয়েছিল যে পরিবেশ আদালতের নির্দেশ রয়েছে এই সমস্ত খাটাল সংলগ্ন যে খাল সংলগ্ন যে খাটালগুলো রয়েছে সেগুলোকে কিন্তু তুলে সরিয়ে নিতে হবে। সেই নির্দেশ দেওয়ার পরও দেখা গিয়েছে ঠিক সেরকম কোনো হেলদোল খাটাল মালিকদের মধ্যে লক্ষ্য করা যায়নি। এখনো কোনো খাটালি তারা নিজে থেকে কোনো খাটাল সরানো বা পশু সরানো সেগুলো তারা করেনি। এবার কিন্তু দেখা যাচ্ছে যে উচ্ছেদের যে প্রক্রিয়া সেটা কিন্তু শুরু হয়ে গিয়েছে। আজকে যেটা দেখতে পাচ্ছি আমরা বিশাল যেমন চিকিৎসক একশো জন চিকিৎসক যেমন স্বাস্থ্য পরীক্ষা করবে গবাদি পশুগুলোর, পাশাপাশি পঞ্চাশেরও বেশি পুলিশ কর্মী তারা খাটালে যাবে, সেখানে গিয়ে তারা এই যে গোটা প্রক্রিয়া হবে সেটা সুষ্ঠুভাবে যাতে হয় সেই বিষয়টা তারা দেখবে। এছাড়াও বিদ্যুৎ বিভাগ, সুইট ডিপার্টমেন্ট, সমস্ত সরকারি যে বিভাগগুলো রয়েছে, দপ্তরগুলো রয়েছে তাদের আধিকারিকগুলো যাবেন এবং গিয়ে সমস্ত বিষয়টা খতিয়ে দেখা হবে। এবং যে নির্দেশ পরিবেশ আদালত দিয়েছে যে চার মাসের মধ্যে এই যে অবৈধ খাটাল যেগুলো মূলত খাল সংলগ্ন এলাকায় রয়েছে, যার ফলে এই খাল দূষিত হচ্ছে, তাদের আবর্জনা পড়ে গোবর পড়ে সেগুলোকে সরাতে হবে, সেই নির্দেশকে কার্যকর করতে আমরা দেখতে পাচ্ছি কার্যত তুমুল আমরা দেখতে পাচ্ছি তৎপরতা শুরু হয়েছে জেলা প্রশাসনের পক্ষ থেকে। যেমনটা পৌরসভা সূত্রে খবর, গতকালই জেলা শাসকের সঙ্গে প্রায় তিন ঘন্টা মিটিং করেছেন ডানকুনি পুরসভার চেয়ারপারসন হাসিনা শাবনাম এবং যেমনটা তিনি জানাচ্ছেন যে আজ থেকে স্বাস্থ্য পরীক্ষা শুরু হচ্ছে, কয়েকদিন স্বাস্থ্য পরীক্ষা চলবে, তারপর আগামী বাইশ তারিখ অর্থাৎ বাইশে জুলাই, একুশে জুলাই পেরিয়ে যাওয়ার পরই বাইশে জুলাই থেকে কিন্তু যে উচ্ছেদের প্রক্রিয়া, একেবারে জেসিবি মেশিন বা বুলডোজার দিয়ে যে উচ্ছেদের প্রক্রিয়া সেটাও কিন্তু শুরু হবে আগামী বাইশ তারিখ থেকে, এমনটাই কিন্তু পুরসূত্র পৌরসভা সূত্রে খবর রয়েছে। তবে আজকে যেটা হচ্ছে আমরা দেখতে পাচ্ছি স্বাস্থ্য পরীক্ষা হবে এবং তার জন্য যে তোড়জোড় সেটা কিন্তু ডানকুনি থানায় লক্ষ্য করা যাচ্ছে। আর কিছুক্ষণের মধ্যেই চিকিৎসকরা যাবেন খাটালে এবং সেখানে গিয়ে শুরু করবেন তাদের স্বাস্থ্য পরীক্ষা। কি বলবেন আপনারা এই বিষয় নিয়ে অবশ্যই কমেন্ট করেন কমেন্ট বক্সে, আর এরকম আরও খবর পেতে নজর রাখবেন DNN বাংলায়। DNN Bangla সবার মনে সবার ফোনে।
Introducing Dental Rehab and Aesthetic and Unit of Haji Medical.
দাঁত, মাড়ি কিংবা মুখের সমস্যায় ভুগছেন? আর চিন্তা কিসের? এখন আপনার অঞ্চলে রোগী দেখছেন অতি পরিচিত doctor doctor Hasib Raja Sarkar, consultant dental, oral এবং ফেসিয়াল অ্যাস্থেটিক, সাথে যুক্ত রয়েছেন মেডিকেল কলেজ হাসপাতাল, কলকাতা।
উন্নত প্রযুক্তি দ্বারা উন্নত ট্রিটমেন্টের জন্য আজই আসুন Dental Rehab and Aesthetic and Unit of Haji Medical. আমাদের ঠিকানা পার ডানকুনি চৌমাথা, Delhi road, Dankuni, Hooghly seven one two three one zero.
অ্যাপয়েন্টমেন্টের জন্য এখনই যোগাযোগ করুন nine double six four zero two five seven five two অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো nine one six three one four six two one three.